আগামীকাল ভোর হওয়ার আগে নরেন্দ্র মোদী, অমিত শাহ আরো যারা আছে গোটা দুনিয়ায় বাস্তবে ছড়ানো সম্ভব নাকি সম্ভব না? সবই তো সম্ভব, সবই তো। তাহলে আল্লাহ তাআলা কেন দিচ্ছেন না? কেন এত ধাপ, কেন এত কোরবানি? এমনকি মাঝে মাঝে ঢিল দিতে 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 এমন হওয়া হয়, অমুসলিমরা পর্যন্ত টিটকারি মারে, আসলে আল্লাহ বলতে কিছু নাই, যদি থাকতো আমরা বহু আগে ধ্বংস হতাম।
হয়।
নবীকে মক্কায় পর্যন্ত বলতো, আরো কত নবীকে বলতো, আরে যদি সত্যবাদী হও পারলে আযাব এনে দেখাও, এত কথা বইলো না, পারলে যদি সত্যবাদী হও আযাব এনে দেখাও। এমনকি আমার কানে এখনো বাজে, একজন আলেমকে রিমান্ডে আমাদের চোখের সামনে বলছিল, তোমাদের হুজুরদের বদদোয়ায় কোনো কাজ হবে না।
বলছিল
উনি সইতে না পেরে, মুরব্বী মানুষ, নাম বলার দরকার নেই, সইতে না পেরে কয়েকটা কড়া কথা বলেছিলেন যেগুলো একটু বদদোয়া বোঝায়।
না পেরে
তো বললো, আপনারা বদদোয়া দিয়ে কোনো লাভ নাই, কারণ এই পরিমাণ বদদোয়া ইতিমধ্যে আমাদের স্টকে জমা আছে, মানে আমরা প্রাপ্ত হয়েছি।
কারণ প্রাপ্ত হয়েছে।
যদি আপনাদের বদদোয়ায় পাওয়ার থাকতো আমরা এতদিনে একদম পুরা নিঃশেষ হয়ে যেতাম, ভ্যানিশ হয়ে যেতাম।
হয়ে যেতাম,
কিন্তু এত এত বদদোয়া খাওয়ার পরও যেহেতু কিছু হয় নাই, তার মানে দুইটার যে কোনো একটা, হয়তো আমরা যা করছি সেটা সঠিক, এজন্য শকুনের দোয়ায় গরু মরছে না, অথবা আপনাদের মধ্যে ভেজাল ঢুকেছে, তাই আপনাদের দোয়া বদদোয়া আর কাজ হয় না, এটার পাওয়ার শেষ হয়ে গেছে, সুতরাং আমাদের বদদোয়ায় ভয় দেখাবেন না।
হয়তো অথবা
এমনকি আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি 13 সালে যখন রিমান্ডে, অনেকেই হয়তো জানেন, এক পুলিশ অফিসার তার দাড়ি পর্যন্ত, এই মুরব্বী মানুষটা তার দাড়ি পর্যন্ত ধরে টেনেছে।
এমন হয়তো জানেন, দাড়ি পর্যন্ত ধরে টেনেছে।
কেউ বলতে পারেন, হুজুর দাড়ি ধরে আবার একজন মুসলমান আর একজন টেনে এভাবে শাস্তি দিতে পারে কিনা?
ধরে আবার পারে কিনা
তার রিমান্ডারটা নয়তো আপনি দেখেন নাই, কিন্তু বাইতুল মুকাররমের সামনে বিগত দিনে এক জালেম একজন মুসল্লিকে দাড়ি ধরে ধরে যে টেনেছে, ওই দৃশ্যতে এখনো অনলাইনে সার্চ করলে পাবেন, গোটা দুনিয়া দেখেছে।
সামনে বিগত দিনে আলেম দুনিয়া।
তো আল্লামা বাবুনগরী নিজে বলেছেন, এমনকি সাক্ষাৎকারও এখন অনলাইনে আছে, তিনি নিজে বলেছেন যে যখন এভাবে দাড়ি ধরে টানলো, আমি তারে প্রথমে সুন্দরভাবে বললাম যে দেখো, নবীর সুন্নত এটা, নবীর সুন্নত দাড়ি, এটার সাথে বেয়াদবি কইরো না, আল্লাহ কিন্তু সইবে না।
নিজে বলেছেন দেখো
তখন টিটকারি মেরে বলেছিল, হ্যাঁ বল তোর আল্লাহ রে, দেখ তোর আল্লাহ তোরে বাঁচায় কিনা আমারে তোর হাত থেকে। এই টাইপের কঠিন বাক্য বলে ফেলেছে। তিনি শুধু আল্লাহর কাছে বিচারটা দিয়েছিলেন, কারণ ওইখানে বসে এমন এক জায়গা, কে তার কথা শুনবে, তার অভিযোগ শুনবে, আর কেই বা হুজুরদের পক্ষে এই তথ্যগুলো উঠিয়ে আনবে। আল্লাহকে বলেছেন, কি যে বলেছেন তিনি জানেন আর আল্লাহ ভালো জানেন। কিছুদিন পরেই দেখা গেল ওই পুলিশ অফিসারকে এবং তার স্ত্রীকে নিজের কন্যা, নিজের মেয়ে নেশার টাকা, ওই নেশা করতো, নেশা অভ্যস্ত হয়েছিল, টাকা পয়সা ঠিকভাবে না দেওয়ার কারণে নিজ হাতে মেরে ফেলেছে। ওই মেয়ে এখনো কাশিমপুর কারাগারে আছে, ঐশী নাম হয়তো অনেকে শুনেছেন, কয়েকদিন পর পর পত্রিকায় আসে। ওই ঐশীর মামলা সবাই জানে এবং অনেকে বলে আল্লাহ এমন কোন বাচ্চা কাচ্চা কাউরে না দেখ যে নেশার জন্য নিজের জন্মদাতা বাবা, নিজের মা, কিন্তু তারা জানে না এর পেছনে কোন বুজুর্গের বদদোয়া লুকিয়ে আছে। ওই যে বদদোয়া দিয়েছিলেন রিমান্ডে বসে, আল্লাহ তাআলা ঠিকই শুনেছেন, আল্লাহ তাআলা ঠিকই তার ডাকে সাড়া দিয়েছেন। কারণ মাজলুমের ঘটনা সারা দুনিয়া জেনেছিল। বাচ্চাটা বলেছিল আমি আল্লাহর কাছে গিয়ে সব বলে দিব, সব বলে দিব। হয়তো বাচ্চাটা বলেছে, আল্লাহ তাআলা তার ডাকও শুনেছে। এজন্য এত দুর্দণ্ড প্রতাপশালী বাশার আল আসাদ, সে এবং তার বাবা এই 50 বছরের বেশি শাসন করার পরও ঠিকই তাদেরকে ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। কারণ আল্লাহ চাইলে সব করতে পারেন, কোন আসবাব ছাড়াই পারেন, আল্লাহর কিচ্ছু লাগে না। নবী মুসার সাহাবীরা পর্যন্ত যখন পেরেশান, আর নবীর সোহবতে এক সেকেন্ডের জন্য যদি কেউ যায়, তার ঈমান আর আমার মতো লক্ষ কোটি উসামার ঈমান মিলালেও তার ঈমানের ধারে কাছেও কখনো পৌঁছবে না, এত পাওয়ারফুল ঈমান হয়ে যায়। ওই নবী মুসার সাহাবীরা পর্যন্ত বলে উঠলো, আজকে মনে হয় আমাদের কোনো রেহাই নেই, আমরা শেষ। ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। কোরআন বলছে মুসার সাহাবীরা বলল, আর নিশ্চয়ই আমরা ধরা খেয়ে গেছি, কারণ সামনে সমুদ্র, পেছনে ফেরাউনের বাহিনী, আজকে পালানোর কোনো উপায় নাই, বাঁচার কোনো পথ নাই। কিন্তু নবী মুসা আলা নবীনা আলাইহিস সালাম তিনি তো জানেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তার ওয়াদা ভঙ্গ করেন না, আল্লাহ তার অঙ্গীকার কখনোই নষ্ট করেন না। তিনি শুধু বললেন ক্বালা কাল্লা, আরে কিছুতেই হতেই পারে না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, নিশ্চয়ই আমার সাথে আমার রব আছে, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেই দেখাবে। আল্লাহ পথ দেখায় নাই। যেখানে গিয়ে চিন্তার দৌড় শেষ, সেখানে আল্লাহর কুদরতের দৌড় শুরু। দুনিয়ার চোখে শেষ, সামনে আর যাওয়ার কোন রাস্তাই নাই। আল্লাহ সেখানেও 12টা রাস্তা, একটা দুইটা না, 12টা রাস্তা তৈরি করে দিল। হ্যাঁ, বলতে পারেন 12টা কেন, একটা হলেই তো চলতো, বাঁচে না, সেখানে আবার 12টা কেন? আমাদের মতো দলাদলি ছিল আর কি। এখন দল যেহেতু, সম্প্রদায় যেহেতু 12টা, রাস্তা যদি একটা হয় একটু ঝামেলা আছে, যেমনটা আমাদের মধ্যে নিয়মিতই হতে থাকে। তো এই জন্য ঝামেলা যাওয়ার দরকার নাই বাপু, 12টা রাস্তা আছে, ঠান্ডা মাথায় সবাই যাও নিজেদের মতো করে, কোনো সমস্যা নাই, কোনো জটিলতা নাই। এমনকি আল্লাহ রসুলের গর্দানে পর্যন্ত এক মুশরিক তরবারি ধরেছিল, সবাই জানে। নবীজি যুদ্ধ থেকে ফিরছিলেন, এক গাছের ছায়ায় দুপুরবেলা বিশ্রাম করছিলেন, সাহাবীরাও বিভিন্ন গাছের ছায়ায় ছড়িয়ে ছিটিয়ে বিশ্রাম করতে লাগলেন। এক মুশরিক ফলো করতে করতে এসে যখন দেখলো নবীজি বিশ্রামে, সাহাবীরাও বিশ্রামে, এই চান্সে নবীর তরবারি যেটা গাছের ডালের সঙ্গে ঝুলন্ত ছিল, সে নবীর তরবারি নিয়ে কোষ মুক্ত করে নবীর গর্দানে ধরেই বলল, কি রে, আমার হাত থেকে তোরে এখন কে বাঁচাবে রে? মাইয়ামনাউকা মিন্নি। পাগলে ভেবেছে নবীরে মনে হয় সাহাবীরা বাঁচায়। মানুষ কত কিছু ভাবে আর কি। সে ভেবেছে নবীকে মনে হয় সাহাবীরা বাঁচায়।
যেমন এই যুগে অনেকে ভাবে রিমান্ডে সবচাইতে বেশি আলেমদের থেকে বের করতে চেয়েছে এটা যে কোন দেশের গোয়েন্দাদের সাথে সম্পর্ক আছে, এদেরকে পালে কে, মানে এদের পেছনে শক্তির উৎসটা কি, এদেরকে কি ডাকে, নাহলে এত বড় গলায় কথা বলে কিভাবে, মানে এত শক্তি আসে কোত্থেকে তাদের। ওই দেখে যেহেতু অমুক আর তমুক, ওরা অমুক দেশ থেকে তমুক দেশ থেকে মাল খেয়ে খেয়ে বড় বড় ডায়লগ মারে, আলেমদের পেছনে যদি কেউ না থাকে এত বড় গলায় কথা বলে কিভাবে। আমাকে নিয়ে পর্যন্ত মোবাইল বের করে, হুজুর বিদেশি নাম্বার কোনটা কোনটা আছে আগে দেখেন, কোনটা কোনটা বিদেশি, প্রতিটা নিয়ে ঘাটাঘাটি। কেন? কারণ বিদেশি নাম্বার যেটা আছে এটা নিয়ে সন্দেহ যে এইটা তাহলে কোনো বাইরের লিঙ্ক কিনা অথবা কোনো শক্তির উৎস কিনা। তো নবীর গর্দানে তরবারি ধরে বলল কি, কে বাঁচাবে? আল্লাহ রসুল শুধু একটা শব্দ বললেন, জাস্ট একটা শব্দ, আল্লাহ। নবীর শব্দ বলতে দেরি, হাত কাঁপতে দেরি না। হাত কাঁপতে কাঁপতে তলোয়ার পড়ে গেল। নবীজি এবার তলোয়ার উঠিয়ে তার গর্দানে ধরে বলল, কিরে এবার তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? এজন্য নবীর সাহাবীদেরকে কেউ যদি মানুষের ভয় দেখাতো তাদের ইমানের দরিয়া জোশ চলে আসতো। ইমান স্বাভাবিক ইমান থাকতো না, ইমানের দরিয়া জোশ চলে আসতো। কোরআন বলছে আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস, আরে তারা তো ওই সমস্ত মানুষ যাদেরকে লোকে এসে যখন বলে ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, আর নিশ্চয়ই মানুষেরা তোমাদের বিরুদ্ধে সমস্ত বাহিনী, শক্তি, অস্ত্র এক করে ফেলেছে, ফাখশাউহুম, তোমাদের উচিত ওদেরকে ভয় করা। এই কথা শুনলেই ফাযাদাহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যেত। ওয়াকালু, আর তারা বলে উঠত হাসবুনাল্লাহ, আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, আর তিনি সর্বোত্তম অভিভাবক। এই জামানায়ও মুসলমানদেরকে গালি দিলে মুসলমানদের ঈমান কমে। এই যে দাড়ি টুপি রাখলে ওরা এবং উদারতার নামে কুফর শিরিকের সাথে মিশায় ফেলা মানসিকতা না থাকে, তাহলে কট্টরপন্থী বলে গালি দেওয়া হয়। এই গালিগুলো খাইলে আপনাদের ঈমান তো কইমা যায়, তাই না? কি ঈমান কমে না বাড়ে? আলহামদুলিল্লাহ আমরা দেখেছি বাড়ে। কিছু ব্যাপার এমন থাকে স্বাভাবিক অবস্থায় বাড়ে না। এই যেমন আন্দোলনে যারা করেছেন, আন্দোলনে যারা নেমেছেন তারা বুঝবেন, না নামলে এটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থাকার কথা না। ওই 13 সালে পুরো রাত জুড়ে পর্যন্ত ওই দৃশ্য তো আমাদের চোখের সামনে, এজন্য এতটুকু অন্তত বুঝি। যখন আপনি পড়ে গেছেন গুলির সামনে, ডান কানের লতির নিচ দিয়ে গুলি যাচ্ছে, বাম কানের লতির নিচ দিয়ে আর এক গুলি চলে যাচ্ছে, ডাইনে তাকায় দেখেন কেউ নাই, বামে তাকায় দেখেন বাঁচানোর কেউ নাই, পেছনে তাকায় দেখেন পালানোর মতো তেমন জায়গা নাই। ওই সময় ইমানে যে জোশ আসে, আল্লাহর উপর যে ভরসা পয়দা হয় এবং দিলের মধ্যে এমন একটা আজীব হালত তৈরি হয়, এটা স্বাভাবিক অবস্থায় কল্পনাও করা যাবে না। ওই রকম হালতে পড়লেই আল্লাহ দিলের মধ্যে ঢেলে দেয়। এজন্য দ্বীনের জন্য যারা মাজলুম হয়, মাজলুম হলে লস হয় না। কেন? অধিকাংশ মাজলুমের দ্বারাই দেখবেন আল্লাহ পরবর্তীতে বিজয় এনে দেয়। আল্লাহ কিন্তু যার তার দ্বারা বিজয় দেয় না। আল্লাহর কোরআন বলছে যখন বান্দা পরীক্ষা দেয়, ওই পরীক্ষায় সবরের পরিচয় দেয়। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। আল্লাহ বলেন, আরে যখন তারা সবরের পরিচয় দেয়, বিপদে পড়েও আমার আয়াতের উপর ঈমান ইয়াকিন রাখে, আমি আল্লাহ তাদেরকে নেতা বানিয়ে দেই। আল্লাহ নেতৃত্ব এমনি দেন না। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষায় ফেললেন, কত কঠিন পরীক্ষা যেটা কল্পনাও করা যায় না। নিজের বাই কর, এই জামানায় বললে একজন রাজি হতো। ওই রকম পরীক্ষা যখন পড়লো, পাশ করলো, আল্লাহ বললেন, শোনো ইব্রাহিম, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে নেতা বানায় দিব। দুনিয়ার নেতৃত্ব দেখেন, অং সান সুচি জেল খাটতে খাটতে নেতা হয়ে গেল, আবার এখনো গিয়ে জেলে ঢুকেছে, হয়তো কোনোদিন বের হবে, বের হলেও দেখবেন নেতা, আর কবরে চলে গেলেও দেখবেন নামটা দামি হয়ে গেছে। নেলসন ম্যান্ডেলা 27টা বছর জীবনে জেলেই খেটেছে, জেলেই, কিন্তু যেই সময় বের হয়েছে ঠিকই নেতৃত্বের আসন অলঙ্কৃত করে ফেলেছে। বাংলাদেশেও দেখবেন যারা জেল খেটেছে, জাগতিক লাইনেরও পরবর্তীতে এরাই বিভিন্ন বড় বড় পর্যায়ে আল্লাহ তাদেরকে পৌঁছে দিয়েছে। তো মাজলুম হওয়া এমন একটা জিনিস, মাজলুম হলে লস হয় না, আর মাজলুম হয়ে যদি টিকে থাকতে পারে, আল্লাহ তাআলা তাদের দ্বারাই দুনিয়ার ইতিহাস পরিবর্তন করতে থাকে। এজন্য সাহাবীদেরকে ভয় দেখালে ভয় পেত না, উল্টো ইমানের দরিয়া জোশ চলে আসতো। আমাদেরও আলহামদুলিল্লাহ এখানে যারা আছে, আমি আশা করি সবাই আমার সাথে একমত হবেন, আমাদেরকে যদি গোটা দুনিয়া হকের কথা বলার জন্য, হকের পথে চলার জন্য আরো যত গালি জানে সব বলেও গালি দেয়, তবু আমরা আল্লাহর একটা আয়াত ছাড়তে রাজি না, নবীর একটা হাদিস ছাড়তে রাজি না। এতে তোর গালি দিতে মনে চাইলে গালি দে, মারতে মনে চাইলে মার, হামলা করতে মনে চাইলে হামলা কর, মামলা দিতে মনে চাইলে মামলা দে কর, দুনিয়ার সব করতে পারবি, কিন্তু ইনশাআল্লাহ মুসলমানদেরকে মেরে মেরে আল্লাহর দিন থেকে সরাতে পারবি না। উল্টো মাইর হবে যত বেশি, বিজয়ও এগিয়ে আসবে তত বেশি। দেখবেন যেখানে যেখানে মেরেছে অতি সহজে ইসলাম বিজয়ী হয়েছে, আর যেখানে মাইরটের কম খেয়েছে ওইখানে ইমানদাররা হয়তো জাগার লাইনে এখনো পিছিয়ে আছে। আমি মনে করি তিনের এক একটা বাচ্চার দিলে যে ইমান আছে, আমার মতো এই বয়স্ক মানুষের দিলেও মনে হয় সেই ইমান এখনো তৈরি হয় নাই। আল্লাহ পরিস্থিতির কারণে সেই ইমান তাদের দিলে ঢেলে দিয়েছে। তো এই এতগুলো কথা থেকে মূল বার্তা কি? এটাই আমার আজকের মূল কথা। মূল বার্তা হলো আমাদেরকে সর্বহালতে নবীর পথ ধরেই এগোতে হবে। নবীর জীবনেও যেমন পরীক্ষা এসেছে, আমাদের জীবনেও পরীক্ষা আসবে। আল্লাহর রসুলও যেমন কষ্টের সাগর পাড়ি দিয়ে এরপর বিজয় পেয়েছেন, আমরাও ইনশাআল্লাহ যে কষ্টগুলো করছি, যে কোরবানিগুলো দিচ্ছি, গোটা জাতি মিলে ইনশাআল্লাহ ফুল ফোটেই ফোটে। হয়তো সময় লাগবে, হয়তো আমরা দেখে যেতে পারবো অথবা পারবো না। আমরা খালেদ বিন ওয়ালিদ হলেও আলহামদুলিল্লাহ, আমরা বেলালে হাবশি হলেও আলহামদুলিল্লাহ। দ্বীনের জন্য যদি আমার রক্তরে আল্লাহ কবুল করে মাইর খাওয়া লাগে আলহামদুলিল্লাহ, আর দ্বীনের জন্য যদি নিজের জান উৎসর্গ করা লাগে, বীরত্ব গ্রহণ করা লাগে, তার জন্য আলহামদুলিল্লাহ। আমরা তো আল্লাহর ইচ্ছার সামনে নিজেদের ইচ্ছাকে সঁপে দিয়েছি। মনিবের চাওয়াই আমার চাওয়া, মনিবের ইচ্ছে আমার ইচ্ছা, মনিবের বলাই আমার বলা। আমাদের নিজস্ব আলাদা কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না। সুতরাং আমাদের কাজ হলো আমরা ঐক্যবদ্ধ হব, পারবো না, সংগঠিত হব, কারণ বিক্ষিপ্ত জনতা কখনোই কিছু করতে পারে না।
আর একটা জিনিস মনে রাখবেন, সিংহের নেতৃত্বে থাকলে, ধরেন এক পাল ভেড়া নেতৃত্ব দিচ্ছে সিংহ, দেখবেন ধীরে ধীরে ভেড়ার মধ্যেও সিংহের স্বভাব চলে এসেছে।
আর একটা জিনিস মনে রাখবেন, সিংহের থাকলে এক ভেড়া সিংহ, ভেড়ার মধ্যে সিংহের স্বভাব চলে।
আর যদি উল্টা হয়, সিংহের পাল কিন্তু দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়ে এগিয়ে নিচ্ছে ভেড়া, দেখবেন তাহলে ওই সিংহগুলো কেমন ভেড়ার মতো ভ্যা ভ্যা হয়ে গেছে, ওই রকম আচরণ হয়ে গেছে।
উল্টা হয় সিংহের পা দীর্ঘদিন পর্যন্ত ভেড়া, তাহলে ভেড়ার হয়ে গেছে, ওই রকম আচরণ হয়ে গেছে।
তো যদি আমরা সংগঠিত হই, ঐক্যবদ্ধ হই, আর আল্লাহ যদি সুযোগ্য নেতৃত্ব জাতিকে দিয়ে দেয়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
আমরা আর আল্লাহ দিয়ে দেয়, বাংলাদেশ
কারণ এই মাটিতে এখনো সম্ভাবনা আছে। সে আল্লাহর ওলিরা এক একজন হিজরত করে কত দূর দূরান্ত থেকে এসে এখানে যে বীজ লাগিয়ে গেছেন, এমনি এমনি বৃথা যাবে না ইনশাআল্লাহ।
ওলিরা লাগিয়ে গেছেন,
সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, হাদিয়া বাঙ্গাল কারামতুল্লাহ জৌনপুর রহমতুল্লাহ, আরো যত বুজুর্গানে দিন এখানে এসেছেন, এমনকি আল্লাহর কে আজিব ফয়সালা, বালাকোটের ইতিহাস তো সবাই জানি, এই মাসের সাথে সম্পৃক্ত 6 মে। এই বালাকোটের ময়দানে এসে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির কাফেলা থেমে গেল। বাহ্যিকভাবে মনে হলো শেষ, কারণ ইসলামী শাসন পতনের পর আবার সূচনা হয়েছিল তার হাত ধরে।
কেন
তাকে মুসলমানরা বায়াত দিয়া ইমামুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হিসেবে মেনে নিয়েছিলেন এবং তিনি একটা বিশাল এরিয়ার মধ্যে ইসলামী আইন কানুনও প্রতিষ্ঠা করে ফেলেছিলেন, যেখানে ইসলাম অনুসারে সবকিছু পরিচালনা হতো।
তাকে মেনে নিয়েছে এবং তিনি একটা বিশাল এরিয়ার ইসলামী আইন করে ফেলেছিলেন,
কিন্তু পরবর্তীতে বালাকোটের ময়দানে তিনি শহীদ হলেন।
পরিচালনা হতো। কিন্তু পরবর্তী শহীদ হলেন।
শহীদ হওয়ার আগে কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহিকে বললেন, বাবা তুমি যাও, তুমি গিয়ে দাওয়াতি কাজ করো।
হওয়ার আগে দাওয়াতি কাজ তিনি বললেন,
তিনি বললেন, আমার শায়েখ ও মুর্শিদকে এভাবে জিহাদের ময়দানে রেখে, কঠিন পরিস্থিতির সামনে রেখে আমি পারবো না একাকী চলে যেতে।
সামনে রেখে আমি পারবো চলে যেতে,
গেলে নিজে নিরাপদ হলাম, কিন্তু আপনাদেরকে নিয়ে আমার ভেতরে যে বিচলিত ভাব থাকবে, পেরেশানি থাকবে, আমি তো ছটফট করতে থাকবো, পারবো না আমি এভাবে থাকতে।
আমার ভেতরে ভাব থাকবে, থাকবে, আমি তো ছটফট করতে পারবো না, আমি এভাবে থাকবো।
আর ওই যুগে তো টিভি নাই, মিডিয়া নাই, ইন্টারনেট নাই, স্যাটেলাইট নাই, কিছুই নাই, জানার কোনো সুযোগও নাই।
আর ওই মিডিয়া নাই, স্যাটেলাইট নাই, জানার কোনো সুযোগ তিনি চাচ্ছিলেন।
তিনি চাচ্ছিলেন না। ওই সময়
ওই সময়
সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলী আল্লাহ তাআলা বড়দের ভেতরে কিছু দূরদর্শিতা দিয়ে দেন।
আল্লাহ তাআলা
তিনি বললেন, শোনো, কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু।
তিনি বললেন, শোনো,
এটা তো মাদ্রাসার সকল ছাত্রই এই হাদিসের বাক্যের সাথে পরিচিত, যেটা আমাদের আকীদার কিতাবের মধ্যেও আমরা পড়ি আর হাদিসের মধ্যেও আছে।
ছাত্র
আল্লাহ যাকে যেটার জন্য সৃষ্টি করেন, আল্লাহ তার জন্য সেটা সহজ করে দেন।
যাকে যেটার সৃষ্টি আল্লাহ সহজ করে দেন।
এমনকি হাদিসের আগে আছে, আল্লাহ জান্নাতি যাকে বানিয়েছেন তার জন্য জান্নাতি কাজ সহজ করে দেন, জাহান্নামী যাকে বানিয়েছেন তার জন্য জাহান্নামী কাজ সহজ করে দেন।
সহজ করে দেন, বানিয়েছেন তার জন্য করে দেন।
আম্মা মান কানা মিন আহলি সাআদা ফাসায়ুয়াসসারু লিআমালি আহলি সাআদা ওয়া আম্মা মান কানা মিন আহলি শাকাওয়া ফাসায়ুয়াসসারু লিআমালি আহলি শাকাওয়া। তিনি বললেন, আমি দেখতে পাচ্ছি আল্লাহ তোমাকে দ্বীনের দাওয়াতের জন্য কবুল করেছেন এবং এটা তোমার জন্য আল্লাহ সহজ করে দিবেন, তুমি যাও।
তিনি বললেন, আমি দেখতে পাচ্ছি আল্লাহ তোমাকে দ্বীনের দাওয়াতের জন্য সহজ করে তুমি যাও।
তিনি আসলেন, পরবর্তীতে ঠিকই তার হাত ধরে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করলো এই অঞ্চলে।
তিনি আসলেন, ঠিকই তার হাত ধরে
এখনো তো তিনি শুয়ে আছেন আপনাদের আশপাশেই, না? রংপুর আপনাদের বিভাগই তো।
আপনাদের বিভাগ এই যে শুয়ে আছেন, এই জায়গার মানুষ দাওয়াত দিয়ে দিয়ে ঠিকই একটা জাগরণ গেল,
তো এই যে এখানে শুয়ে আছেন তিনি, এই যে কোন জায়গার মানুষ কোন জায়গায় এসে দ্বীনের দাওয়াত দিয়ে দিয়ে ঠিকই একটা জাগরণ ঘটিয়ে গেলেন। ওদিকে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি থেমে গেলেন, কিন্তু থেমে গেল এক কাফেলা এদিকে দাওয়াতের মিশন নিয়ে চললো।
থেমে গেলেন, দাওয়াতের মিশন নিয়ে আল্লাহর কি কুদরত, দেখা গেল ইসলাম শেষ।
কিন্তু আল্লাহর কি কুদরত, দেখা গেল ইসলাম শেষ। কারণ 1757-তে ইসলামের পতন ঘটতে শুরু করলো বাংলা, বিহার, উড়িষ্যা থেকে।
কারণ 1757 ইসলামের বাংলা, বিহার, পরবর্তীতে একদম দিল্লি থেকে ইসলামের শাসনকে।
পরবর্তীতে একদম দিল্লি থেকে উৎখাত করে ফেলা হলো ইসলামের শাসনকে। কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছিল সেই সৈয়দ আহমদ শহীদের মাধ্যমে, যাকে সৈয়দ বাদশাহ বলতো তৎকালীন লোকে, সৈয়দ বাদশাহ।
কিন্তু একটা সম্ভাবনা হয়েছিল সৈয়দ আহমদ শহীদের মাধ্যমে, সৈয়দ বাদশাহ সৈয়দ বাদশাহ, তার রাজত্ব বিস্তৃত হতো, হতে হতে আবার
তো তার রাজত্ব যদি বিস্তৃত হতো তাহলে হতে হতে হয়তো পুরো অঞ্চলই আবার ইসলামের ছায়াতলে আসতো। কিন্তু সেটা বিস্তৃত না হয়ে অঙ্কুরেই শেষ হয়ে গেল।
না হয়ে শেষ হয়ে গেল।
বাহ্যিকভাবে মনে হচ্ছে হায় হায় সব শেষ, কিন্তু ওই যে একটু আগে বললাম, ওই মাটি থেকে ইসলামের ফুল ফোটে।
সব শেষ। আগে বললাম, ওই ইসলাম আল্লাহর আজীব কুদরত, এই ইতিহাস আমি জানতাম না।
আল্লাহর কি আজীব কুদরত, এই ইতিহাস আমি জানতাম না। এই ইতিহাস পড়লাম প্রথমে আল্লামা সামিউল হক হাক্কানী রহমতুল্লাহ আলাইহি শহীদ হওয়ার পরে তার আত্মজীবনী, নিজের লেখা জীবনী পড়তে গিয়ে তিনি জীবনী লিখতে গিয়ে লিখলেন, তার বাবা আব্দুল হক হাক্কানী রহমতুল্লাহ আলাইহি আগে ছিলেন দারুল উলুম দেওবন্দের মুহাদ্দিস।
বললাম প্রথমে হওয়ার পর তার জীবনী পড়তে জীবনী লিখলেন, দারুল দেওবন্দের মুহাদ্দিস, দেশ ভাগ 47,
যখন দেশভাগ হলো 47-এ, তিনি তো পড়ে গেলেন ওই অংশে, পাকিস্তানের অংশে।
পাকিস্তানের অংশ।
তো তিনি তো আর এখন আসতে পারছেন না দারুল উলুম দেওবন্দে। আবার তিনি একা না, ছাত্রও তো অনেকে, কেউ তো হিজরত করেছে, কারো বাড়ি ওদিকে, ওরাও আসতে পারছে না দারুল উলুম দেওবন্দে।
তো অনেকে বাড়ি
পড়ালেখার কি হবে?
কি হবে
ছাত্র গিয়ে হাজির, হুজুর আমাদের পড়ান, আমরা যেতে পারছি না দারুল উলুম দেওবন্দে, কিন্তু আপনি তো দেওবন্দের হুজুর, আমাদের ক্লাস।
আমাদের ক্লাস কোথায় ক্লাস
তো তিনি কোথায় ক্লাস নেবেন? নিজের তো ব্যবস্থাপনা নাই, নিজের বাড়ি একটা আছে।
বাড়ি একটা আছে,
তিনি বললেন ঠিক আছে, তোমরা যেহেতু এসেছো আর আমিও যেহেতু আছি, চলো আমরা খোলা আসমানের নিচেই পড়াশোনা শুরু করি।
চলো আমরা
শুরু করলেন।
শুরু করছি।
একদিন রাতে সামিউল হক হাক্কানী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, একদিন রাতে আমার বাবা স্বপ্ন দেখলেন আল্লাহ রসুলকে।
লিখছেন, আমার বাবা আল্লাহ রসুল, আল্লাহ একটা জায়গা এই জায়গায় একটা
আল্লাহ রসুল তাকে বললেন একটা জায়গা দেখিয়ে যে তুমি এই জায়গায়, ঠিক এই জায়গায় একটা মাদ্রাসা করো, আল্লাহ তোমার মাদ্রাসায় বরকত দিবেন। তিনি ঠিক ওই জায়গায় গিয়ে মাদ্রাসা করলেন।
ওই জায়গায় গিয়ে মাদ্রাসা করলেন।
তখনও তিনি আদ্যপান্ত ইতিহাস কিচ্ছু জানেন না, স্বপ্নে দেখেছেন এবং ওই জায়গাটা তার জন্য আসান হয়েছে, তিনি সেখানে একটা মাদ্রাসা করেছেন, নাম দিয়েছেন দারুল উলুম হাক্কানিয়া।
তখন তিনি কিছু জানেন না, স্বপ্ন দেখেছেন ওই জায়গাটা তার জন্য আসান একটা মাদ্রাসা করেছেন, নাম দিয়েছেন দারুল হাক্কানিয়া।
এ নামও সকলে কম বেশি শোনার কথা, আকুরা খটকে দারুল উলুম হাক্কানিয়া, যেটা তো সেই দারুল উলুম হাক্কানিয়া প্রতিষ্ঠা করলেন।
প্রতিষ্ঠা করলেন,
সেখানে এসে মানুষজন পড়লো, পড়তে থাকলো, পড়তে থাকলো।
থাকলো।
অনেক বছর পরে তারা গিয়ে ওই পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে হঠাৎ জানতে পারলেন, আরে এইটাই ঠিক সেই জায়গা যেই জায়গায় সৈয়দ আহমদ শহীদকে শহীদ করা হয়েছিল।
তারা গিয়ে আরে হয়েছিল, এর
অর্থাৎ এর পূর্ববর্তী একসময় নাম ছিল বালাকোট, যেটা পরবর্তীতে নাম পরিবর্তন হয়ে ভিন্ন নামে এসেছে, তাদেরও জানাশোনা ছিল না, কিন্তু ঐতিহাসিক দস্তাবেজ ঘাঁটতে গিয়ে সেটা পেয়েছেন এবং তারা ঐতিহাসিক সূত্রে নিশ্চিত হয়েছেন।
বালাকোট, পরবর্তীতে নাম এসেছে, তাদেরও জানা ঐতিহাসিক ঘাটতে গিয়ে সেটা পেয়েছেন তারা হয়েছে।
তো স্বাভাবিক কথা, তো মাদ্রাসা একটা হয়েছে, কি হয়েছে?
স্বাভাবিক কথা, কি হয়েছে?
আল্লাহর কে আজীব কুদরত।
আল্লাহর কাছে ওই মাদ্রাসায় ছাত্র
ওই মাদ্রাসায় কিছু ছাত্র লেখাপড়া করলো, পরবর্তীতে আলেম হলো।
আলেম, আলেম
এরা আলেম হয়ে নিজ দেশে ফিরে গিয়ে নামই পৃথিবীর মানচিত্র থেকে হারায় গেল, পুরো তছনছ হয়ে গেল।
নাম হারায় গেল, হয়ে গেল।
অবশেষে ওই মাদ্রাসারই একজন ছাত্র তার হাত ধরে 1996-তে প্রথমবারের মতো ইসলামী পূর্ণাঙ্গ ইসলামী শরিয়া শাসন প্রতিষ্ঠিত হলো।
অবশেষে ওই মাদ্রাসারই তার হাত ধরে প্রথমবারের মতো হলো 2001-এ আমেরিকার পড়ে গেল, পড়েছে, আসলো,
2001-এ ইফটেজার আমেরিকার বখাটে নজর পড়ে গেল। তো বখাটে নজর যেহেতু পড়েছে, ইফটিজিং করতে আসলো। এসে 19টা বছর পর্যন্ত চেষ্টা পেষ্টা করে বুঝলো না এখানে আর কাজ টাজ হবে না, বরঞ্চ এখানে ব্লেড নিয়ে রেডি আছে আর জিনিসপাতি কেটে দেওয়ার জন্য।
করে হবে না,
একদম সাইরা দে মা কাইন্দে বাঁচি বলে সুন্দর মতো ইজ্জত বাঁচিয়ে চলে গেল।
চলে গেল।
আল্লাহর কি কুদরত, যেখানে এসে বালাকোটের কাফেলা থেমে গেল, ওই মাদ্রাসার ছাত্রদের হাত ধরেই এত শত বছর পর, এতকাল পর ঠিকই দুনিয়ার বুকে ইসলামে শরিয়ার শাসনের সূর্য উদিত হলো।
থেমে গেল। ওই মাদ্রাসার ছাত্রদের হাত এত এতকাল পর দুনিয়ার শাসনের সূর্য উদিত হলো।
তো লাভ হলো না লস হলো?
লস হলো।
ওই সময় এটা বিস্তৃত হলে কতটুকু হতো, কয়দিন টিকতো আল্লাহ ভালো জানে, কিন্তু এখন যেভাবে হয়েছে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দিনকে দিন এটা শক্তিশালী হবে, এটা মজবুত হবে।
ওই সময়
আল্লাহ তাআলা চাইলে একসময় গোটা দুনিয়ার বুকেই ইসলামী শাসনের সূর্য উদিত হবে, যাবে না। আবু সাইদরা যেমন নতুন বাংলাদেশ সামনে এনে দিয়েছে, সমস্ত শহীদানের এই কোরবানির বদৌলতে একসময় এই সোনার বাংলা ইসলামের বাংলায় পরিণত হবে ইনশাআল্লাহ।
সময়
সুতরাং আমরা ততদিন পর্যন্ত দ্বীনের সঙ্গে লেগে থাকতে রাজি আছি না।
আছে না,
সবর লাগবে, মুনাফিকদের মন ভাঙবে, কিন্তু ইমানদাররা আশা নিয়ে বেঁচে থাকবে। অবশেষে এক পর্যায়ে আল্লাহ তাদের দ্বারা বিজয় দান করবে, এটা জরুরি। তবে শেষ করব এই পরামর্শটা দিয়ে, আল্লাহ নবী যে জিরো থেকে ইসলামটাকে এনে একেবারে পুরো সমাজের মধ্যে এস্টাবলিশ করলেন, মদিনা, মক্কা, তায়েফ থেকে শুরু করে এক পর্যায়ে গোটা দুনিয়া ইসলাম বিজয়ী হলো।
পরামর্শটা দিয়ে আল্লাহ জিরো থেকে একেবারে সমাজের বিজয়ী হল।
এমনি এমনি কিন্তু হয় নাই। নবীজি কিন্তু সাহাবীদেরকে প্রথমত সংগঠিত করেছেন, তাদেরকে প্রশিক্ষিত করেছেন, তাদেরকে দক্ষ জনশক্তিতে পরিণত করেছেন, তাদেরকে শাহাদাতের জজবা দিয়ে তাদের বুকটাকে ভরে দিয়েছেন।
করেছেন, তাদেরকে করেছেন, তাদেরকে তাদেরকে করে দিয়েছেন।
অবশেষে তাদের মাধ্যমে দিন বিজয় এসেছে। আমাদের মধ্যে আবেগের কমতি নেই আলহামদুলিল্লাহ, সবার ভেতরে জজবা আছে, আবেগ আছে। কিন্তু এক নম্বরে আমরা সংগঠিত হতে রাজি না, ঐক্যবদ্ধ হতে রাজি না, প্রত্যেকে বিক্ষিপ্তভাবে দিন বিজয় করে উল্টে ফেলবো, কিন্তু এভাবে একক বিক্ষিপ্ত চেষ্টার দ্বারা, ওই প্রত্যেকের বিক্ষিপ্ত বিক্ষিপ্ত চেষ্টার দ্বারা দিন শেষে কাজটা আর হচ্ছে না।
আবেগ আছে, এক নম্বরে রাজি না, একক দ্বারা প্রত্যেকের
কেন? একসাথে না হলে এই মেহনতগুলো ফলপ্রসূ হয় না। দ্বিতীয়ত, আমরা সমর্থক হতে রাজি আছি, প্রশিক্ষিত কর্মী হতে রাজি না।
রাজি আছি,
আমাদের কোনো প্রশিক্ষণ লাগে না, কোনো প্রস্তুতি লাগে না, অথচ কোরআনে প্রস্তুতি গ্রহণ করাকে ফরজ করে দেওয়া হয়েছে।
আমাদের কোনো লাগে না, লাগে না,
এই দেখেন, বাংলাদেশ একটা রাষ্ট্র, এবং এই রাষ্ট্রের মধ্যে সবচাইতে রিস্কে আছেন আপনারা, জানেন তো এটা।
এই দেখেন বাংলাদেশ একটা রাষ্ট্র, এবং এই রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি আছে আপনারা জানেন,
ওই চিকেন নেক তো আপনাদের থেকে বেশি দূরে না, ওইটাকে কেন্দ্র করে সবচাইতে বেশি ঝুঁকিতে আছেন, এমনকি আমাদের সিলেটবাসীর চাইতেও বেশি ঝুঁকিতে আছেন আপনারা।
কেন্দ্র করে সবচেয়ে আমাদের আছেন আপনারা।
কিন্তু বগুড়ার পর থেকে এই পুরো অঞ্চলের ভেতরে কোন ধরনের প্রস্তুতি, ওদের আক্রমণ, আগে তো আক্রমণ করে আকাশপথে, বায়ুসেনারা বায়ু ছাড়তে ছাড়তে এসে আক্রমণ করে, প্রথম আক্রমণটা হয় আকাশপথে, পাকিস্তানও করতে চেয়েছে, বেশ মুহূর্তের মধ্যে ভ্যানিশ করে একদম সাদা পতাকা উড়াতে বাধ্য করেছে।
ভেতরে ধরনের আকাশ পথে
তো এদিকে যদি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কখনো আক্রমণ চালায়, বগুড়ার পরে এই বাহিনী আকাশপথের বাহিনীর মোকাবেলা করার বা তাদেরকে নামায়া দেওয়ার বা তাদের সাথে সংঘর্ষ চালিয়ে যাওয়ার ন্যূনতম প্রস্তুতি নেই।
চালায় পরে তাদের সাথে চালিয়ে যাওয়ার প্রস্তুতি নেই।
কোন সরকারের এগুলো নিয়ে কোনো গরজই নাই। এদিকে এয়ার ডিফেন্স সিস্টেমও নিল নাই, এয়ারবেসও নাই, কিছুই নাই, এগুলোর কোনো প্রস্তুতি নাই, কারণ মাথায় কেন যেন আসে না। তাহলে সবচাইতে বেশি রিস্কে, আবার এই রিস্কে বসেই আগুনের ভেতর বসে ললিপপ চাবাচ্ছে। অথচ প্রস্তুতি গ্রহণ করাকে কোরআন ফরজ করে দিয়েছে। ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। আমাদের খেলাফত মজলিসের গঠনতন্ত্র যদি কেউ কখনো দেখেন, দেখবেন ওইখানে পর্যন্ত এই বাক্য লেখা আছে। কখনো ক্ষমতায় আসলেও জরুরি হলো সব জনগণকে, প্রাপ্তবয়স্ক জনগণকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে বাধ্যতামূলক। কারো সন্দেহ থাকলে দেখেন, যদি মনে হয় না হুজুর বানায় বলছে, দেখেন আছে। আমি তো মনে করি এই দাবি সকলের দাবি হওয়া উচিত ছিল আত্মরক্ষার জন্যে, কারণ সকলে যদি ওই প্রস্তুতি নিয়ে থাকতো দেশে ডাকাতি চাঁদাবাজি হয়তো থাকতো, গুন্ডাদের গুন্ডামিও কমে যেত। সেলফ ডিফেন্সে সবাই অভ্যস্ত হলে এত অপরাধ বাড়তো না রে ভাই, অপরাধ বহু কমতো, বহু কমতো। এমনকি প্রশিক্ষণ দেয় কেন? নিজেদের নিরাপত্তা ঠিক রাখার জন্য। আর আমরা থাকি এমন ভাবে যে চারদিকে জাহান্নাম রেডি আছে আমাদেরকে গিলে খাওয়ার জন্যে, কিন্তু আমরা ন্যূনতম প্রস্তুতি গ্রহণ করি না এর জন্যে, না জাতিগতভাবে, না সামাজিকভাবে, না ব্যক্তিগতভাবে। সুতরাং এভাবে বিক্ষিপ্ত হবে না, বরং সংগঠিত হয়ে প্রশিক্ষিত করবে দক্ষ জনশক্তি হতে হবে ইনশাআল্লাহ। তখন লোক কম থাকলেও আমাদের বিজয় আসবে। দেখেন না কয়টা, হাতে গোনা কয়টা, কিন্তু ওরা সংগঠিত
সংগঠিত
এবং ওরা বিভিন্ন রকম শক্তির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করে রেখেছে।
এবং বিভিন্ন রকম করে রেখেছে,
সংখ্যায় কম হলেও দেশটাকে কাঁপিয়ে রাখে।
কাঁপিয়ে রাখে।
আমরাও ইনশাআল্লাহ যদি ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহ চাইলে ভালো কিছু হবে।
আমরা
তো ঐক্যবদ্ধ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সংগঠিত হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবং নবীজির আদেশও এটা, তোমরা বিচ্ছিন্ন হওয়া থেকে বেঁচে থাকো। বিচ্ছিন্ন যে পাল থেকে বিচ্ছিন্ন হয় তাকে এসে নেকড়ে খেয়ে ফেলে।
ছিন্ন পাল থেকে হয়
আল্লাহর রসুলের সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, জামাত ছাড়া ইসলাম হয় না, মানে ঐক্যবদ্ধ দল ছাড়া ইসলাম হয় না।
বলেছেন ইসলাম হয় না, আমাদের
সুতরাং আমাদেরও ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প থাকতে পারে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সম্মিলিতভাবে জামাতবদ্ধভাবে আঁকড়ে ধরো আল্লাহর রশিকে। আমরা সম্মিলিতভাবে আঁকড়ে ধরতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আসলে সবাইকে তৌফিক দান করুন। এই প্রতিকূল আবহাওয়ার ভেতরে প্রচন্ড গরম, আপনাদেরও কষ্ট হয়েছে অবশ্যই।
এই প্রতিকূল অবশ্যই
সাধারণত এই টাইমে ওয়াজ মাহফিল হয় না, তারপর কর্তৃপক্ষ কষ্ট করে আয়োজন করেছেন, আপনারাও দীর্ঘ সময় সময় দিয়ে মাহফিল শরীক থেকেছেন।
আয়োজন করেছেন,
দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আশা, বসা, বলা এবং শোনাকে কবুল করুন, এগুলোকে আখিরাতের নাজাতের জরিয়া বানিয়ে দিন এবং আল্লাহ তাআলা আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসেবে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামাল হাকিমিন, ইয়া আল্লাহ, আপনি আমাদের আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজল নসিব করেন। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন। আয় আল্লাহ, উত্তরবঙ্গের এই ধর্মপ্রাণ সরল মুসলমানদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তাদেরকে দ্বীনের জন্য ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই অঞ্চলগুলোকেও বিভিন্নভাবে অবহেলা এবং শোষণের মধ্যে রাখা হয়েছে। আয় আল্লাহ, এই অবহেলিত গোষ্ঠীকেও দ্বীনের জন্য ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের বিজয় ছিনিয়ে আনার তৌফিক দান করেন। আয় আল্লাহ, একটা মাত্র জীবন, এই জীবন আপনার জন্য ওয়াকফ করে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর কায়েম এবং দায়েম রাখেন। আয় আল্লাহ, ঈমান নিয়ে বাঁচার, ঈমান নিয়ে মরার, কালেমা পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমি পাপীকে শাহাদাত নসিব করেন। আমার সাথে যারা আমিন বলে সবাইকে শাহাদাত নসিব করেন। রক্তের শেষ বিন্দুটুকু জমিনে ঢেলে আপনার জমিনে ইসলামের খেদমত যাতে আঞ্জাম দিয়ে যেতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দারা কত কষ্ট করে এই মধ্যরাত পর্যন্ত এখানে বসে আছে, এখানে উপস্থিত প্রতিটা বান্দাকে আপনি কবুল করে নেন। প্রত্যেকের নাম জান্নাতুল ফেরদাউসের লিস্টে অন্তর্ভুক্ত করে নেন। আয় আল্লাহ, খিলাফত মজলিসের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলকে সফল করে তুলেছে। আয় আল্লাহ, এই সংগঠনের প্রতিটা সাথী সদস্যকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকের জানে মালে সবকিছুতে আপনি সর্বোচ্চ বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, এই কাফেলাকে আরো শক্তিশালী করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের জন্য সবকিছু ভুলে আপনার দ্বীনের জন্য আপনার জন্য ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আগামীতে এই কিয়ামত পর্যন্ত এই কোরআনের বাগানকে আপনি নিয়মিতভাবে সাজানোর তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বসেন, এখন দোয়া মোনাজাত হবে। এবারে আমি সংক্ষিপ্তভাবে সভাপতির বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা আবু সাইদ, সভাপতি খেলাফত মজলিস কুড়িগ্রাম জেলা শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজিরিন।